হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারের মেজর হিস্ট্রির যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেরাকোটা সম্পর্কে। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে যাচ্ছ, আমাদের ফার্স্ট সেমিস্টারের পুরো প্যাকেজের কোর্স ফি হচ্ছে 999। তো তোমরা যারা আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হতে চাইছো, এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো বেশি দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বলেছে হচ্ছে টেরাকোটা সম্পর্কে। এখানে বলা হয়েছে যে আগুনে পোড়ানো মাটির তৈরি মূর্তি, যাকে সাধারণত কিন্তু টেরাকোটা বলা হয়। মানে আগুনে পুড়িয়ে যে মাটির মূর্তিগুলি তৈরি করা হতো, সেই মূর্তিগুলিকেই কিন্তু সাধারণত টেরাকোটা বলা হয়। এবং বলা হয়েছে যে এই ধরনের হচ্ছে টেরাকোটার মূর্তিগুলি হয়তো খেলনা, নয়তো কোনো হচ্ছে যে নয়তো কোনো না কোনো হচ্ছে পুজোর জিনিস হিসেবে কিন্তু ব্যবহার করা হতো। এবং যে হরপ্পার কারিগরদের নির্মিত হচ্ছে টেরাকোটা, পাথর এবং ধাতুর তৈরি মূর্তিগুলিতে কিন্তু যে ভারতীয় ভাস্কর্যের প্রথম একটা প্রকাশ আর কি লক্ষ্য করা গিয়েছিল। এবং বলা হয়েছে যে হরপ্পায় আবিষ্কৃত যে পোড়ামাটির ভাস্কর্য বা যে টেরাকোটার মধ্যে সংখ্যাধিক্য বা বহু সংখ্যক রয়েছে হচ্ছে নারী মূর্তি, পাখি এবং নানা ধরনের হচ্ছে প্রাণীর মূর্তি। এগুলি কিন্তু হরপ্পা সভ্যতার যে আবিষ্কৃত পোড়ামাটির ভাস্কর্য বা টেরাকোটার মধ্যে যে সংখ্যাধিক্যগুলি রয়েছিল সেগুলি হচ্ছে ওই নারী মূর্তি, পাখি এবং হচ্ছে বিভিন্ন ধরনের বা নানা ধরনের হচ্ছে প্রাণীর মূর্তি। হরপ্পাবাসীরা হচ্ছে পাখি, কুকুর, ভেড়া, গবাদি পশু এবং বানর প্রভৃতির কিন্তু পোড়ামাটির যে মূর্তি কিন্তু তৈরি করত। এবং হরপ্পা সভ্যতায় হচ্ছে লাঙ্গলের যে পোড়ামাটির মডেল সেটা বনওয়ালিতে কিন্তু খনন পদ্মে হচ্ছে পাওয়া গিয়েছিল। এবং স্যার জন মার্শাল বলেছেন যে লোথাল এবং কালীবঙ্গানে কিন্তু টেরাকোটার মূর্তির কথা উল্লেখ করেছেন। মানে স্যার জন মার্শাল তিনি হচ্ছে লোথালে এবং কালীবঙ্গানে টেরাকোটার যে মূর্তির কথা কিন্তু উল্লেখ করেছিলেন। এবং তিনি বলেছেন যে হচ্ছে পাখির মূর্তিগুলিতে শিল্পীর প্রাণ এবং যে গতি সঞ্চারের দিকে কিন্তু নজর দেন এবং তা দেখে মনে হয় যেন মূর্তিগুলি হচ্ছে প্রাণবন্ত। তিনি পাখির মূর্তিগুলিতে যে শিল্পীর প্রাণ এবং গতি সঞ্চারের দিকে কিন্তু নজর দিয়েছিলেন। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমাদের যে এই টেরাকোটা সম্পর্কে ক্লাসটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.